এখানে যারা ছোট ছোট ছাত্রছাত্রী বসে আছো, তোমরা জানো, তোমরা সবাই এখন থেকে ছাত্র প্লাস শিক্ষক। তোমরা কিন্তু প্রত্যেকে এখন থেকে শিক্ষক হয়ে গেছো। একটু আশ্চর্য লাগছে না, আমরা পড়াশোনা করছি, আমরা কি করে শিক্ষক হলো? আমার কথা যদি শোনো, কাল থেকেই তোমরা শিক্ষকে পরিণত হবে। প্রতি রবিবার প্রত্যেকের পাড়ায় যারা 4-এ, 5-এ, 6-এ পড়ছো, তারা নার্সারি, লোয়ার কেজি, 1, 2 এর ছেলে মেয়েদের ডাকবে, বলে চল আজকে আমরা সবাই মিলে রঙের খেলা করি, মনের আনন্দে ছবি আঁকি। একটা ড্রয়িং খাতা কিনে নিয়ে একটা পাতা ছিঁড়ে দিয়ে পাড়ার ছেলে মেয়েদেরকে বসিয়ে দাও, আঁক তোরা ছবি। সবাই ছবি আঁকবে। ছবি আঁকার পরে একটা করে কাঠ পেন্সিল বা একটা করে চকলেট দেবে। আবার কোনো দিন একটা রোববারে বলে চল তো আজকে রচনা প্রতিযোগিতা আমরা করি, তোরা আয়, তোদেরকে আমরা রচনা শেখাবো। তখন বিদ্যাসাগর সম্বন্ধে কেউ বললে, যারা বড়রা 7, 8-এ পড়ছো, যারা 4-এ পড়ো তারা 1-এর ছেলেদেরকে বললে, বিবেকানন্দের সম্বন্ধে বললে, রবীন্দ্রনাথের সম্বন্ধে বললে, সবাই একটা একটা করে বললে। তাহলে 5, 6, 7, 8-এর ছেলেমেয়েরা, নার্সারি লোয়ার কেজি ছেলেমেয়েরা তাদের কাছে শিখতে পারলো। তোমরা তোমাদের 5 বছর, 6 বছর, 10 বছর যে শিক্ষাটা অর্জিত করেছো, সেই অর্জিত জ্ঞান তাদেরকে তোমরা গিফট করলে, তাদেরকে ভালোবাসে ডেকে নিলে। এইভাবে যদি আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক গ্রামে গ্রামে করি, তাহলে শিক্ষার বাতাবরণ তৈরি হবে, শিক্ষার প্রতি, জানার প্রতি প্রত্যেকের আগ্রহ বাড়বে। তাই তোমরা শিক্ষক হয়ে যেতে পারো। বাবা মাদের বলি, শুধু নিজের ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার করলে হবে না, শুধু নিজের ছেলেকে অধ্যাপক অধ্যাপিকা করলে হবে না। একজন অধ্যাপক একজন ডাক্তার হয়ে আমার জেলার সমস্যার সমাধান হবে না। আমাদের এই কুচবিহার জেলার প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে ভালো ডাক্তার হতে পারে, ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, ভালো অধ্যাপক অধ্যাপিকা শিক্ষক হতে পারে, সেই মনটা আমাদের রাখতে হবে। আমি পড়াশোনা করাচ্ছি, আমার সামর্থ্য আছে আমার ছেলেকে, আমার পাশের ছেলেটা হয়তো একটু অর্থনৈতিক থেকে দুর্বল, দিন না একটা বই কিনে, দিন না একটা টিউশনির বেতন, কি হবে যদি তাকে 1000 টাকা, 500 টাকা, 200 টাকা দেন, আপনার কি কি ক্ষতি হয়ে যাবে? কিন্তু মনে রাখবেন, এই পৃথিবীতে এসেছেন, সমাজে কিছু করে যেতে হবে। সমাজ থেকে আমরা অক্সিজেন নিচ্ছি, আলো নিচ্ছি, বাতাস নিচ্ছি। প্রত্যেকটা মানুষের কর্তব্য রয়েছে, সমাজের প্রতি দায়বদ্ধতা রয়েছে সমাজকে ভালো করার। আর যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কাছে আমার আবেদন, যারা আধিকারিক রয়েছেন তাদের কাছে আমার আবেদন যে আমরাই পারি একটা নতুন ভালো সমাজ গড়তে। কারণ আমি যদি একজন পলিটিশিয়ান তৈরি করি, একজন রাজনৈতিক নেতা মন্ত্রী তৈরি করি, তারও জীবনে একজন শিক্ষক রয়েছেন। একজন পুলিশ অফিসার, একজন আইপিএস, তারও একজন শিক্ষক রয়েছেন। তাই শিক্ষকরাই পারে আজও একটা প্রকৃত ভালো সমাজ ব্যবস্থাকে উপহার দিতে। তাই সমস্ত শিক্ষক বন্ধু যারা রয়েছেন তাদের কাছে করজোড়ে অবিরোধ, চলুন না সবাই আমরা এইভাবে একটু ভাবি। আমাদের সবচেয়ে বড় কাজ আমরা যেটা শুরু করেছি পশ্চিম বাংলায়, 36,000 ছেলে মেয়েকে যার আওতায় এনেছি, আমরা 1 থেকে আরম্ভ করে ক্লাস 8 পর্যন্ত ছেলেদেরকে মোবাইল থেকে বিরত করে বুক লাভার তৈরি করতে চাই। যে সমস্ত অভিভাবকরা এখানে রয়েছেন তাদের একটা কথা বলি, আমাদের জীবনে মোবাইল ছিল না, আমরা মোবাইল ব্যবহার করিনি, আমরা কি বড় হতে পারিনি? আমি প্রচার করছি না, আমি একবারে দরিদ্র সীমা থেকে উঠে এসে বলছি, ভারতবর্ষে আমি 75টা সম্মান পেয়েছি। সারা রাজ্য জুড়ে আসাম গভর্নমেন্ট আমাকে অসম বঙ্গ মৈত্রী সম্মান দিয়েছে। এটা দৃষ্টান্ত, এটা বলতে চাই যদি আমরা আমাদের কাজটা ঠিক মতো করি, ছাত্রদেরকে বলতে চাই আমরা যদি পড়াশোনা ঠিক মতো করি, আমরা যদি বইকে ভালোবাসি, তাহলে আমরা আমাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে সেটা বিকশিত হবে। আমরা ছোটবেলায় শুকতারা, চাঁদমামা, বাটুল দি গ্রেট, হাদা ভোদা, পক্ষীরাজ, নন্টে ফন্টে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, আবোল তাবোল আমরা পড়েছি। বাংলার শিশু সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজকের ছেলেমেয়েরা সেই শিশু সাহিত্য আর পড়ে না। বাবা মাদেরও দেখেছি সকাল হলেই মোবাইল ধরিয়ে দিচ্ছে, কোনো বাচ্চা খাচ্ছে না তাকে মোবাইল দিয়ে ভুলিয়ে খাওয়ানোর চেষ্টা করছেন, কোনো একটা বায়না ধরছে মোবাইল দিয়ে দিচ্ছেন, আবার পড়াশোনা করছে না তার আগে একটু মোবাইল দিয়ে দিচ্ছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দীর্ঘদিন এটা নিয়ে গবেষণা করেছি। আজকে যাকে মোবাইল দিয়ে অভ্যাস করাচ্ছেন, একদিন মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাবে, সেদিন আপনি তাদেরকে কিছু করাতে পারবেন না। আজকের বিজ্ঞানের যুগে আমাদের মোবাইল প্রয়োজন আছে, বাট সেটা ক্লাস 9 থেকে। ছোটোবেলায় কোনো মোবাইলের প্রয়োজন নেই। আমি দেখলাম এই দীর্ঘ 4 বছরে অনেক শিশু নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের অর্গানাইজেশনকে সমস্ত মোবাইলস কোম্পানিকে চিঠি করেছি, এবং যারা চায় যে আমাদের দেশের ছেলেমেয়েরা ভালো থাকুক, এরকম বিদগ্ধ পণ্ডিত, শিক্ষাবিদ, সায়েন্টিস্ট, তাদের সঙ্গে আমরা সেমিনার করছি যে আগামী দিনে এমন মোবাইল তৈরি হোক যে মোবাইল ব্যবহার করতে গেলে ছাত্র ছাত্রীরা সব অপশন পাবে না। মোবাইলে কিছু ভালো জিনিস আছে, কিন্তু অনেক খারাপ জিনিসে তারা আসক্ত হয়ে যাচ্ছে। তাই প্রত্যেকটি বাবা মার কাছে আমার আবেদন যে শিশুদেরকে মোবাইল থেকে বিরত রেখে তাদেরকে বুক লাভার তৈরি করুন, বইয়ের প্রতি আকৃষ্ট করুন, বইয়ের প্রতি ভালোবাসা করুন। ছাত্রছাত্রীদেরকে বলি, তোমরা যদি বই পড়ো তাহলে বইয়ের মধ্যে দিয়ে তোমাদের ভাবনার বিকশিত হবে, বইয়ের মধ্যে দিয়ে তোমরা লিখতে শিখবে, ভালো বলতে শিখবে, তোমাদের লেখার প্রতি, পড়ার প্রতি দক্ষতা বাড়বে।
তাই এই সমস্ত কর্মসূচি নিয়েই K.K. এডুকেশনের যাত্রাপথ শুরু হয়েছে। আমরা আজকে জানা অজানার মেধা অন্বেষণ, চিত্রকলায় রামধনু এবং বেঙ্গল ট্যালেন্ট সার্চে 81 থেকে 100 নম্বর সারা জেলায় যারা পেয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। আমাদের K.K. Educational Society একটা ওপেন মঞ্চ, যে কোনো অভিভাবক, যে কোনো শিক্ষাবিদ যে কোনো বিষয়ে আমাদের পরামর্শ দিতে পারেন, আমরা সাদরে তা গ্রহণ করব। আমাদের একটাই লক্ষ্য যে আমরা আজকের ছাত্র সমাজকে আরও উন্নততর চিন্তাশীল করতে চাই। সবাই ভালো থাকুন, ভালো থাকবেন। যারা বললাম, যারা গ্রামে গ্রামে নিজের পাড়ায় রোববার করে যদি এরকম ছবি আঁকা, পড়াশোনা, গান বাজনার আসর করো, তার জন্য যদি তোমাদের কোনো সহযোগিতা চাই, আমি আছি। আর যদি এখানে কোনো দুস্থ ছাত্রছাত্রী থেকে থাকো যে সত্যিকারের পড়াশোনা করছো, পড়াশোনা করতে চাও, কিন্তু কোনো দিক থেকে আর্থিক তোমাদের প্রতিবন্ধকতা হচ্ছে, তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার ব্যাপারে সহযোগিতা করব। শেষ পর্যন্ত আমরা K.K. এডুকেশন থেকে প্রত্যেক বছর 500-র উপর ছাত্রছাত্রীদেরকে কোনো জায়গায় আমরা বই প্রদান করছি, কোনো জায়গায় আমরা তার গৃহশিক্ষককে যাতে পড়ায় তার ব্যবস্থা করছি। ছাত্রদের পাশে আছি। The root of education in Bengal, K.K. Educational Society সবারই ভালোবাসা কামনা করে আর সবাইকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ, ভালো থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারকে তার এত সুন্দর কথাগুলি আমাদেরকে বলার জন্য। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অতিথি মৃদুল চন্দ্র দাস, শিক্ষারত্ন, প্রধান শিক্ষক, ছটরাম জুনিয়র বেসিক স্কুল। স্যারকে সামনে আসার।